কার্তিক পুজোর নির্ধারিত সময়ের একদিন আগেই উদ্বোধন হলো দুর্গাপুর উনচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আশিসনগর জনকল্যাণ কমিটির সংস্থার পুজো। এবছর তাদের পুজো সাতাশ বছরে পদার্পণ করলো। প্রাক পুজো মুহূর্তে কার্তিক পুজোর শুভ উদ্বোধন করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি তথাগত পাণ্ডে এবং দুর্গাপুর কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে। এছাড়াও এদিনের এই উদ্বোধন মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার সাধারণ মানুষেরা। এদিন ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর দ্বারোদ্ঘাটন করে এসিপি তথাগত পাণ্ডে জানান,
তার প্রত্যেকটার একটা অন্তর্নিহিত ইনার মিনিং আছে। কার্তিক পুজোর সময় কোনো হিংসা বিদ্বেষ এটা বর্জন। কার্তিক পুজোতে অনেকেই জানে, আবার অনেকে জানে না, কারণ আমাদের পুজো হয় কিন্তু পুজোর যে মাহাত্ম্য সেটা মা বোনরা অনেকেই জানে, বাড়ির লোক জানে, কিন্তু অনেক ইয়াং জেনারেশন জানে না। কার্তিক পুজোতে সমস্ত রকমের হিংসা বর্জন করার পুজো।
পুজো কমিটির পক্ষ থেকে এদিন পুজোর সাতাশ বছরের পদার্পণের আনন্দে সাতাশটি তুবড়ি জ্বালানো হয়। একই সঙ্গে এদিন উদ্বোধনী মঞ্চে এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সম্মান প্রদানও করা হয়। এদিন এই পুজো প্রাঙ্গণে উপস্থিত থেকে উনচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর জানান,
ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমরা দেখতে পাই। তা সেখানে হচ্ছে আমাদের দাঁড়িয়ে কলোনিতে একটা পুজো হবে, সকলে একটা মেলবন্ধন হবে, একটা মানুষের যারা এই ক্লাবে দীর্ঘদিন হচ্ছে ধরুন সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, তারা হয়তো আজকে বয়স হয়েছে, তারাও আসে, তাদের পরিবার হচ্ছে বাইরে থাকে, তারাও আসে পুজোতে। আমাদের একটা হচ্ছে পুজো নিয়ে একটা আনন্দ লক্ষ্য করা যায় আমাদের ক্লাবের মধ্যে, এবং সকলকে নিয়ে আমরা হচ্ছে এটা আনন্দ উপভোগ।
গ্রাম বাংলায় কার্তিক পুজোর।